Hey everyone, assalamu alaikum and welcome to my new video. And as you can see guys, আমার ভিডিওটা হচ্ছে যে ভাইয়ার গায়ে হলুদের, বাট যদিও এই ভিডিওটা দেড় মাস আগের রেকর্ড করা, দেড় মাস পর আমি এটা আপলোড করতেছি অ্যান্ড এডিট করলাম দেড় মাস পর। আজকে এডিট করছেন, আজকে আপলোড করতেছি, কারণ আমাদের আমার অনেক অনেক ব্লগ জমে গেছে। তো যাই হোক, ভাইয়ার হলুদটা হচ্ছে আমরা ঘরেই করছি, জাস্ট নর্মাল ছোটোখাটোভাবে। তো এটার জন্য জাস্ট একটা ডালা কেনা দরকার ছিল, হলুদের ডালা। তো হলুদের ডালা কেনার জন্য আমি, আম্মু, শান্তা, অনামিকা, অনিক ভাইয়া একটা ডালা কিনে আমরা পাঁচজন মানুষ গেছি। অ্যান্ড মাঝখানে অ্যাড হয়েছে আমার মামাতো ভাইয়ের বউ মোনালিসা আপু, আর হচ্ছে আর আর কেউ না, ওরা দুজনে অ্যাড হয়েছিল তখন ওই দিন। তো দুইটা দোকান ঘোরাঘুরি করার পর এই যে পিঙ্ক কালার ডালাটা পছন্দ হয়েছিল, পিঙ্ক কালার ডালাটা কেনার পর আমরা চলে গেলাম। অ্যান্ড এখানে হচ্ছে মেইন একটা কথা হচ্ছে কি, আমরা আসছি আমাদের উপজেলার ওদের উপজেলার মাঝখানে পদ্মা নদীর একটা শাখা নদী আছে। এই নদীটার উপরে যে ব্রিজ ছিল, ওই ব্রিজটা হচ্ছে ভাঙা ফেলছে, যার কারণে ট্রলার দিয়ে আমাদের পার হওয়া লাগে, পার হই এখানে। মোনালিসা আপুর যে ভিডিওটা আমি দিলাম, এই ভিডিওটা আমি যতবার দেখছি মনে হইতেছিল যে রে কুকুরে দৌড়ান দিচ্ছে আর ও দৌড় দিয়ে নামতেছে।
মোনালিসা আপু অসহায় এতিমের মতো আচার খাইতেছে, জীবনে খায় নাই, আর মাদ্রাসা থেকে ছাড়া পায় ওরে আনছি আমরা, মনে হইতেছিল। আর এই যে সন্ধ্যাবেলা হচ্ছে নাহিদ ভাইয়া, মেহেদি ভাইয়া, আমরা সবাই হচ্ছে ভাইয়ের গায়ে হলুদে যে একটা ডেকোরেশন করবো ছোট, ওইটা আর কি ডেকোরেট করতেছিলাম। নাহিদ ভাইয়া সব, নাহিদ ভাই মেহেদি ভাই সব কিনে আনছে, দেন হচ্ছে নাহিদ ভাই মেহেদি ভাইয়া আমরা সবাই সাজাইতেছিলাম। এর মাঝখানে হচ্ছে সে যদি রায়তা আসার পর অনামিকা, আমি, মোনালিসা আপু, শান্তা ভাবি আমরা সবাই সাজুগুজু করে তারপর হচ্ছে আমরা সেলিব্রেট করছি। এই যে দেখেন, সে যদি হচ্ছে অনামিকাকে সাজা দিতেছিল অ্যান্ড রায়তাও মেবি মোনালিসা আপুকে সাজা দিতেছিল।
অনামিকা, সেজুতি, শান্তা, রায়তা সবাই কাজে বিজি এখন। কিন্তু এখন আর এতক্ষণ আর কোনো কাজই করে না, শুধু সাজুগুজু নিয়ে বিজি ছিল। সব কাটাকাটির ফল গুছানো সব মেহেদি ভাইয়ের ওয়াইফ এন্ড হচ্ছে মোনালিসা আপু সব করছে। এখন আমরা জাস্ট হাত লাগালাম, কাজ শুরু করব। সব সুন্দরী সুন্দরী সাইজা গুজা বসে আছে। ওকে,
এখানে হচ্ছে মাইমুনা, আমি, শান্তা, তারপর অনামিকা, আমরা সবাই, সেজুতি, ভাবি, মোনালিসা আপু, আমরা সবাই হচ্ছে ওই যে ফল টল নিয়ে আসে না হলুদে, ওগুলো আর কি করছি। তো দেখো তোমরা, শান্তা আর অনামিকা হচ্ছে দুইটা কেক অর্ডার করছিল। এই যে কেক কেক দুইটা দেখতে যে সুন্দর ছিল, খাইতে অনেক সুন্দর ছিল। এটা অনলাইনে একটা পেজ থেকে নেওয়া হয়েছিল, এত মজা ছিল কেক দুইটা। অ্যান্ড ওই দিন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালোভাবে সেলিব্রেট করছি। শুধু আমার নানু, আমার আব্বু আর আমার মামা ছিল না।
তো তাদেরকে অনেক মিস করছে, সত্যি কথা যেটা, তাদেরকে মিস করছে আমরা। কি তার আমরা এক্সপেক্ট করি নাই যে এত সুন্দর হবে, ছোটোখাটোর মধ্যে আমরা এত ভালোভাবে করতে পারবো, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে কাটছে। দেন হচ্ছে আম্মু আর খালামণি ফার্স্টে ভাইয়াকে হলুদ ছোঁয়াইছে। আম্মা আমার আম্মু আর আমার খালামণি বসছে, তারাও একদম বাসার নর্মাল ড্রেস পরে ছিল একদম। আম্মু আর খালামণি চলে যাওয়ার পর আমার দুটা কাকি আসছে, একটা হচ্ছে মাইমুনার আম্মু আর একজন হচ্ছে সোহাগী আপুর আম্মু। দেন হচ্ছে মেহেদি ভাইয়া আর ওর ওয়াইফ বসছে।
মেহেদি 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 ও কি ইশারা রে, ইশারা দেয় রে। অনেক ভাই ভাবির দিয়ে দেন, ভাবির দিয়ে দেন। কার কি ওয়াও। হ্যাঁ খাওয়ান।
ভাইয়ার ভাবির পর হচ্ছে মামি আর মোনালিসা আপু দিতে বসছে। অ্যান্ড মামি আর মোনালিসা আপু এই যে হলুদ ছড়ানোর পর খাওয়াইতেছে ভাইয়াকে। এটা অনেক মজা হয়েছে ওই দিন। ইয়েস, আলহামদুলিল্লাহ ওই দিন অনেক মজা হয়েছে। বাট আমার বাবা এত এত খালি বলছে যে ভাইয়ের বিয়েতে থাকবে, ভাইয়ের বিয়েতে থাকবে, কিন্তু এন্ড অফ the day আমার বাবাই পারে নাই। আমার বাবা আর ভাইয়ার একটা একটা চাচু, ওরা দুজন বলছিল যে বিয়েতে থাকবে, বাট ওরাই পারে নাই থাকতে। মামি আর মোনালিসা আপুর পর হচ্ছে আমি আর শান্তা আসছিলাম। অনেক ভিডিও এখানে অ্যাড করা হয় নাই, আরও ভিডিও আছে এখানে অ্যাকচুয়ালি। তো এই যে আমি আর আমি আর শান্তা হচ্ছে ভাইয়াকে খাওয়াইতেছিলাম অ্যান্ড আমরা কেক কাটছিলাম।
ওয়াও,
আমরা সন্ধ্যার পর হচ্ছে রায়তা সেজেতে বসছে ভাইয়াকে হলুদ ছোঁয়াইতে। ওরা তো অনেক শাই ফিল করতেছিল, আসতেই চায়নি। পরে আম্মু জোর করে বলছে যে তোমরা পার্ট মানে এখানে আসছো, বাসায় আসছো, এত সুন্দর করে সাজুগুজু করে, বাট ভাইয়াকে হলুদ কেন ছোঁয়াবে না? তারপর ওদেরকে জোর করে বসাইছে। এত লজ্জা পাইতেছিল, দেখতে বুঝে যাইতেছে।
ওই কেকটা কাট তোরা, অনেক অনামিকা ওই কেকটা কাটুক।
এরপর হচ্ছে আমরা সবাই ছবি তোলা নিয়ে বিজি ছিলাম। আম্মুরা সবাই হচ্ছে আগে গ্রুপ ছবি তুলছে, তো আমরা সবাই ওদের ছবি তুলে দিতেছিলাম। এই যে অনামিকা সে যদি আমরা অনামিকা রায়ত আমরা সবাই এখানে দাঁড়ায় হাসতেছিলাম, কি যেন মজা করতেছিলাম আমরা। তো ওদের সবার ছবি তোলা শেষ করে আমরা আবার ছবি তুলছিলাম অনেকক্ষণ, দেন এই যে নাচানাচি করতেছিলাম আমি আর নাহিদ ভাইয়া, ভাবি ভাইয়া, ওরা নাচানাচি সবাই আমরা নাচানাচি করার পর হচ্ছে জারিন আপুকে কল দিছিলাম, ভিডিও কল, অ্যান্ড সবাই হা করে দেখতেছিল দেখেন। অ্যান্ড হচ্ছে দেন হচ্ছে খাওয়া দাওয়া করছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, bye and wait for next video.